Frilled Shark একটি অত্যন্ত বিরল ও প্রাচীন সামুদ্রিক হাঙর, যাকে অনেক সময় জীবন্ত ফসিল বলা হয়। Frilled Shark হল গভীর সমুদ্রের একটি হাঙর প্রজাতি, যার বৈজ্ঞানিক নাম Chlamydoselachus anguineus. এরা প্রায় আট কোটি বছর ধরে প্রায় একই রকম রয়েছে, তাই এদেরকে জীবন্ত ডাইনোসর হিসাবে উল্লেখ করা হয়। দেহ দেখতে অনেকটা সাপ বা ইল মাছের মতো লম্বা। দেহে প্রায় তিনশোটি ধারালো দাঁত থাকে, যা তিন সারিতে সাজানো। মুখ দেখতে বেশ বড় ও ভীতি উদ্রেককারী। পাখনা কম, শরীর নমনীয়, সাঁতার কাটে ঢেউ খেলানো ভঙ্গিতে। এটি গভীর সমুদ্রের হাঙর। সাধারণত পাঁচশো থেকে পনেরোশো মিটার গভীর পানিতে সাধারণত পাঁচশো থেকে পনেরোশো মিটার গভীর পানিতে এদের পাওয়া যায়। জাপান, অস্ট্রেলিয়া, আটলান্টিক ও প্রশান্ত মহাসাগর গভীর অঞ্চলে এদের দেখা যায়। স্কুইড, অক্টোপাস, ছোট মাছ, মাঝে মাঝে অন্যান্য গভীর সাগরের প্রাণীও এরা ধরে খেয়ে থাকে। এরা হঠাৎ আক্রমণ করে, দাঁতের ফাঁদে শিকার আটকে যায়। এদের প্রজনন ধরন Viviparous, অর্থাৎ বাচ্চা মায়ের শরীরের ভেতরেই বাড়ে। গর্ভধারণের সময় খুবই দীর্ঘ, প্রায় তিন দশমিক পাঁচ বছর পর্যন্ত হতে পারে। প্রতিবারে দুইটি থেকে পনেরোটি বাচ্চা দেয়। এটি মানুষের জন্য মোটেও বিপজ্জনক নয়, কারণ তারা গভীর সমুদ্রে থাকে এবং মানুষের সংস্পর্শে খুবই কম আসে। ফ্রিল্ড শার্ককে জীবন্ত ফসিল বলা হয় কারণ এদের বর্তমান গঠন প্রায় আট কোটি বছর ধরে অপরিবর্তিত। এটি ডাইনোসরের যুগের হাঙরদের অত্যন্ত পুরনো রূপের সাথে মেলে। আধুনিক হাঙরদের মতো নয়, এদের দেহ অনেকটাই প্রাথমিক হাঙরদের মতো। সাপের মতো লম্বা দেহ, দৈর্ঘ্য এক দশমিক পাঁচ থেকে দুই মিটার পর্যন্ত হতে পারে। দেহের কাঠামো নমনীয়, ইল মাছের মতো কুণ্ডুলি পাকিয়ে চলতে পারে। ছয় জোড়া ফ্রিডল গিল, গিলের প্রান্ত ঢেউয়ের মতো সাজানো, সেজন্য নাম Frilled Shark. প্রতিটি গিলে বিশ থেকে তিরিশটি পাতার মতো ফ্রিল থাকে। দাঁতের পরিমাণ তিনশোরও অধিক। দাঁত তিন সারিতে সাজানো থাকে। প্রতিটি দাঁত আবার তিনটি তীক্ষ্ণ কাঁটার মতো পয়েন্ট আছে। মোট দাঁতের সংখ্যা প্রায় দুইশো পঞ্চাশ থেকে তিনশো। শিকার একবার দাঁতে আটকে গেলে বের হওয়া প্রায় অসম্ভব। মুখ আধুনিক হাঙরদের মতো নিচের দিকে নয়, বরং সামনে বেরিয়ে থাকে অনেকটা সাপের মতো।
সাধারণত পাঁচশো থেকে পনেরো মিটার গভীর সমুদ্রে এদের দেখা যায়, তবে কখনো কখনো দুইশো মিটার পর্যন্তও। পানি ঠান্ডা, সম্পূর্ণ অন্ধকার। আটলান্টিক, প্রশান্ত, জাপান, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ার গভীর সমুদ্রে এদের দেখতে পাওয়া যায়, কারণ গভীর সমুদ্রের তাপমাত্রা কম ও অক্সিজেন কম। এরা ধীর গতির জীবনধারণা অনুসরণ করে। এরা নিজের দেহ এস আকৃতিতে বাঁকায়, হঠাৎ ছুটে গিয়ে পুরো মুখ খুলে শিকার গিলে নেয়। এদের দাঁত পিছন দিকে বাঁকা, ফলে শিকার পালাতে পারে না। ফ্রিল্ড শার্কের পেট অত্যন্ত একবারে বড় স্কুইড খেয়েও টিকে থাকতে পারে অনেক দিন পর্যন্ত। ফ্রিল্ড শার্কের বাচ্চা উৎপাদন পদ্ধতি খুবই বিরল। ডিম মায়ের শরীরেই বাড়ে। বাচ্চারা ডিমের কুসুম খেয়ে বড় হয়, বাহ্যিক ডিম পারে না। গর্ভকাল পৃথিবীর সবচেয়ে বড়গুলোর একটি, প্রায় তিন দশমিক পাঁচ বছর বা বিয়াল্লিশ মাস। পৃথিবীর যে কোনো মেরুদণ্ডী প্রাণীর মধ্যে সবচেয়ে দীর্ঘ গর্ভকালগুলোর একটি। ধীর গতির সাঁতারু, গভীর অন্ধকারে ধীরে ধীরে শিকার খোঁজে। এরা গভীর সমুদ্র থাকে, মানুষের কাছে খুব কমই আসে। মানুষের উপর আক্রমণের কোনো নথিভুক্ত ঘটনা নেই।